দেখে মনে হবে যেন এক ফুল মেলার মধ্যে চলে এসেছি, কিন্তু এটা কিন্তু ফুল মেলা নয়, এটা কৃষি মেলা। কিন্তু এখানেও ছিল প্রচুর ফুলের সম্ভার এবং আজ যেহেতু প্রথম দিন সেই কারণে ফুলের সংখ্যা কিন্তু অনেকটাই কম ছিল, কিন্তু আগামী দিনে আরও ফুল এখানে আসতে চলেছে। আর এই লোকেশানটায় ফুল যেহেতু প্রচুর ফুলের চাষ হয় আর প্রচুর পরিমাণ নার্সারি আছে, তাই কিন্তু এইখানে ফুল থাকাটা স্বাভাবিক। লোকেশান হলো পূর্বস্থলী। পূর্বস্থলীতে তেসরা জানুয়ারি থেকে নাইন্থ জানুয়ারি অবধি কৃষি মেলা চলবে। আর আজকে কিন্তু প্রথম দিন, প্রথম দিন মানে আজকে তেসরা জানুয়ারি। আর এটা দেখো সবেদা গাছ।
এটা তো বাতাবি। ওইটা কি গাছ?
পরামর্শ দেবেন।
হ্যাঁ, ক্যামেলিয়া। আর এটা এটা
এটাও ক্যামেলিয়া।
এটা দেখিনি কখনো।
ওরা ওই আটকাইতেছে নাকি, তাই দিয়ে ছাগল টাগল
হ্যাঁ,
ওরা আনছে নাকি ওই যে ইয়ে।
ধন্যবাদ। ছোট ছোট বাচ্চারা আছে, ডান্স হবে। স্বামীজি এসছেন, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
গাদাগুলো দেখ, জোড়া গাদা।
তারপরে
বাবা, এখানে কাগজি ফুলের সম্ভার, ফুল কিন্তু প্রচুর।
সকলকে নমস্কার, শুভ সন্ধ্যা। মিলন মেলা, রবীন্দ্রনাথ বলছেন মেলা হচ্ছে মিলন ক্ষেত্র, সর্বসম্প্রদায়ের মিলন, পরস্পর পরস্পরের ঐক্য, বন্ধুত্ব, ভ্রাতৃত্ব, সে মহামিলন মেলা।
পূর্বস্থলীতে এত ভালো ভালো নার্সারি আছে, সেখান থেকে ফুল আসবে না এটা তো হয়ই না।
এই মিলন মেলায় সবাই আমরা সমবেত হয়েছি। পূর্ব বর্ধমানের পশ্চিমবঙ্গ সরকারের আধিকারিক বৃন্দ সকলে এসেছেন, সকলকে শ্রদ্ধা নিবেদন করছি।
কমলা কালারের গাঁদা, ইয়ে কি বলে কাগজি ফুল।
এবং সুব্রত দাস মহোদয়, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক,
কাগজি ফুল দেখেছো কত রকমের, বাই কালারও আছে কিছু কিছু। এই দেখো, এইটা দেখো, দুটো কালার মিশিয়ে।
তাকেও সম্মান জানাচ্ছি। আমাদের ঝন্টু ঘোষ, ভারত সেবাশ্রম সংঘের মন্ত্র শিষ্য।
শুধু এই কটাই ফুল নয়, আরও অনেক অনেক ফুল আসবে। দেখতেই পাচ্ছ অনেক জায়গাগুলো এখানে ফাঁকা আছে, সেই সমস্ত জায়গাও কিন্তু ফুল আসতে চলেছে। এই দেখো সব গাড়ি গাড়ি করে ফুল আসছে, বিভিন্ন ফুলের গাছ আসছে। তো যারা যারা ভাবছো পূর্বস্থলী মেলা দেখতে চলে আসবে, চলে এসো। আজ থেকে কিন্তু শুরু হয়ে গেছে পূর্বস্থলীর মেলা। আজ হচ্ছে তেসরা জানুয়ারি। আর এখানে কিন্তু কৃষি মেলার যে সবজিগুলো হয় বিভিন্ন রকমের, কৃষি মেলায় এসে মেনলি আমরা যেটা দেখি প্রচুর ধরনের বড় বড় সবজি, সেগুলো কিন্তু এখনও অবধি এসে পৌঁছায়নি সবটা। দেখো প্রচুর জায়গা ফাঁকা রয়েছে, এই সমস্ত জায়গাতেই কিন্তু ধীরে ধীরে সবজি ভরবে। এবার যেহেতু আজকে প্রথম দিন আর আমি একদম বিকেলবেলা পাঁচটা নাগাদই পৌঁছে গেছিলাম, তাই কিন্তু এর থেকে বেশি দেখতে পাইনি। তবে যারা আগামী দিনে আসবে আশা করি প্রচুর দেখতে পাবে। এই দেখো পুরো জায়গাটাই খালি রয়েছে, এই সমস্ত জায়গায় কিন্তু প্রচুর রকমের সবজি থাকবে।
আজকে তোমাদের সাথে একটু ছোট্ট করে এই মেলার ভিডিওটা শেয়ার করছি। এবং এই মেলায় কিন্তু প্রচুর রকমের স্টল ছিল, প্রচুর খাবারের দোকান রয়েছে, সেগুলো আর আলাদা করে তোমাদের কি দেখাবো। তবে মথুরা কেক ছাড়াও আরও বিভিন্ন প্রচুর প্রচুর দোকান রয়েছে। আর এটা হয়েছে, এবার লোকেশানটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। পূর্বস্থলী সেটা জানো, বাট কীভাবে আসবে, পূর্বস্থলী স্টেশনে নামতে হবে। পূর্বস্থলী স্টেশন হচ্ছে কাটোয়ার দিকের একটা স্টেশন, তো যারা আসবে চলে আসতে পারো, কাটোয়ার দিকের একটা স্টেশন। এখানে তোমাদের পূর্বস্থলী স্টেশনে নামতে হবে। পূর্বস্থলী স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে হেঁটে আসলেই তোমরা এই মেলাটা দেখতে পাবে। আর তোমরা যখন স্টেশনে নামবে তখনই কিন্তু মেলার লাইটিংও দেখতে পাবে। তো কারুর খুব একটা সমস্যা হবে না, একটু হাঁটা পথ, জাস্ট দুই মিনিট, দু মিনিট বললেও বেশি হয়ে যাবে, এক দুই মিনিটের হাঁটা পথেই তোমরা দেখতে পাবে। এবার কিছু স্টলও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শীতের পোশাকও বসেছে এখানে, প্রচুর রকমের স্টল দিয়েছে, কিন্তু সমস্ত স্টলের মধ্যে কিন্তু এখনও মানে দোকান সম্পূর্ণরূপে স্টার্ট হয়নি, যেহেতু বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে তখন। আর প্রচুর ব্যাগের দোকানও ছিল। তারপরে এখানে এসি, টিভি, ফ্রিজ, গিজার এই সমস্ত সারানোর জন্য দেখলাম একটা সুন্দর দোকান রয়েছে। আরও বিভিন্ন স্টলের দোকান রয়েছে, গলার হার। আর এছাড়া এই স্টলগুলো আমার খুবই ভালো লাগে, এই মূর্তির স্টলগুলো। এখানে বেশ সুন্দর সুন্দর মূর্তির কালেকশানও রয়েছে, তোমরা এখান থেকে চাইলে নিতে পারো। আমি কিন্তু স্টল নাম্বারগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়াও এখানে মেলায় কিন্তু প্রচুর রকমের হরেক মালের জিনিস তোমরা দেখতে পাবে, মানে পাঁচ টাকা দশ টাকা থেকে শুরু করে সমস্ত রকমের জিনিস। পাঁচ টাকা এই কারণে বললাম, এখনই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো হরেক মাল মাত্র পাঁচ টাকা। তো এরকম বিভিন্ন রকমের জিনিস এখানে রয়েছে। এই জোড়া ঝুড়িগুলো হচ্ছে পনেরো টাকা। এরকম প্রচুর জিনিস রয়েছে, কিন্তু হরেক মালের প্রচুর সম্ভার রয়েছে। যারা ভাবছো টুকটাক কেনাকাটা করবে এখান থেকে অবশ্যই কিনতে পারো। তোমাদের দোকানগুলো সবটা দেখিয়ে দিচ্ছি। হরেক মাল দশ পনেরো কুড়ি বিভিন্ন রয়েছে এখানে। এছাড়াও হরেক মাল সাত টাকা অবধি রয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কারা কারা কোন লোকেশান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানিও। আর পূর্বস্থলী থেকে স্পেসিফিক্যালি যদি কেউ দেখে থাকো, আরও ডিটেলস যদি কিছু বাকি পড়ে থাকে আমার, বা কোনো কিছু যদি আমি মিস করে থাকি, সেটাও তোমরা জানিয়ে দিতে পারো এই কৃষি মেলা সম্পর্কে। তবে এই কৃষি মেলাটা কিন্তু বেশ বড় একটা জায়গা জুড়ে হয়। এটা নাকি থানার মাঠ বলে অনেকে, সেই থানার মাঠেই হয় কিন্তু কৃষি মেলা। এবং এই কৃষি মেলায় কিন্তু প্রচুর রকমের দোকান রয়েছে, সেটার একটা ছোট্ট ঝলক আমি দিলাম। পুরো মেলাটা কিন্তু সমস্ত দোকান এক ভিডিওতে দেখানো সম্ভব না, সেটা আশা করি তোমরা জানো। বাট তবুও যেগুলো দেখানো সম্ভব সেগুলো মোটামুটি দেখিয়ে দিলাম। এর আগের দোকানটা আশা করি দেখতেই পেলে, হরেক মাল সাত টাকা ছিল, হরেক মাল দশ টাকা, প্রচুর কিন্তু দোকান রয়েছে। তো যারা যারা আসতে চাও চলে এসো এবং এই মেলাটা এনজয় করো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। যারা যারা এরকম বিভিন্ন উৎসবের ভিডিও দেখতে পছন্দ করো, ট্রাভেল ব্লগ দেখতে পছন্দ করো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা ফলো করে দিও। আর যারা শ্রীরামপুরের কৃষি মেলা দেখতে চাও অবশ্যই কিন্তু আমার সঙ্গে থেকো, কারণ এরপরে কিন্তু শ্রীরামপুরের কৃষি মেলার ভিডিও আসছে।